Hello everyone, welcome to my Facebook page. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো দেখো, আজকে একটা তোমাদের সাথে আমি Day makeup look share করব। তো প্রথমত আমি ময়েশ্চারাইজার আর টোনারটা করে নিয়েছি। করে নেওয়ার পর তারপরে দেখো আমি একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করব। আমি কনসিস্ট কেমিস্টের সানড্রিঙ্ক সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেছি। তো সানস্ক্রিনটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করব, যতগুলো আমার ওপেন এরিয়া আছে সমস্ত কিছুতেই ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তো তারপরে দেখো আমি একটা প্রাইমার অ্যাপ্লাই করেছি। প্রাইমারটা অনলি ফর আমি টি জোনে অ্যাপ্লাই করেছি, যেখানে যেখানে আমার খুব ঘাম হয়। তারপরে দেখো আমি একটু কনসিলার দিয়ে কালার কারেকশন করে নিচ্ছি। কালার কারেকশন করে নেওয়ার পর তারপরে হচ্ছে আমি একটা লাইট কালারের কনসিলার ঠিক আমার যেই জায়গাগুলোকে আমি একটু হাইলাইট করব সেই জায়গাগুলোই আমি অ্যাপ্লাই করছি এবং এটাকে খুব ভালোভাবে দেখো আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা হচ্ছে মাস্ট, খুব ভালোভাবে ব্লেন্ড করবে। আমি এখানে ফাউন্ডেশন ইউজ করিনি, আজকে আমি কনসিলার দিয়েই পুরো মেকআপটা করে নিয়েছি। তারপরে দেখো আমি একটা লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করেছি। লিকুইড ব্লাশটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি পাউডার দিয়ে ফুল ফেসটাকে সেট করে নিচ্ছি। তারপর আমি একটু কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুর করে নেওয়ার পর আমি হচ্ছে আইব্রোটাকে ড্র করব এবং আই মেকআপটা করে নেবো। আই মেকআপ করার জন্য আমি একটা কাজল পেন্সিল দিয়ে দেখো ওপরে লাইনারের মতন করে তারপরে হচ্ছে একটা পেন্সিল ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর দেখো ওই ব্রাউন শেডটা নিয়ে আমি ওপর জায়গাটায় ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি এবং ওই কালারটা দিয়ে আমি লোয়ার ল্যাশ লাইনটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি আইল্যাশ কার্লার দিয়ে আই ল্যাশগুলোকে কার্ল করে নিয়ে তারপরে হচ্ছে মাস্কারা অ্যাপ্লাই করছি। তো মাস্কারা অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে আমি লিপস্টিক অ্যাপ্লাই করেছি। লিপস্টিক আমি Zudio র লিপস্টিক অ্যাপ্লাই করেছি। তো লিপস্টিক অ্যাপ্লাই করে নেওয়ার পর দেখো জুয়েলারিগুলো আমি পরে নিচ্ছি, টিপ পরে নিচ্ছি। তোমাদের যা যা যেরম যেরম জুয়েলারি ভালো লাগে সেরম জুয়েলারি তোমরা পরতে পারো। এইভাবে তোমরা Day makeup look create করতে পারো। আর আমি এখানে কোনো হাইলাইটার আর সেটিং স্প্রে ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। আর এই লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।